আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে এসে কোয়েল পাখি পালন করা ঠিক হবে কিনা, অর্থাৎ সিদ্ধান্ত নেওয়ার আগে কোন কোন দিকগুলো দেখতে হবে সম্পূর্ণ বিষয় তুলে ধরে আপনাদের সাথে আলোচনা রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সঠিক পরিকল্পনা ছাড়া খামার শুরু করা একদম লোকসানের ঝুঁকি নেওয়া একই কথা। কারণ হচ্ছে আপনি যখন বুঝে শুনে শুরু করবেন তখন সেই খামার থেকে অবশ্যই আপনি লাভবান হতে পারবেন। তো সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই যে বিষয়গুলো আপনারা লক্ষ্য রাখবেন সেটা হলো, প্রথমে যে কাজটা করতে হবে সেটা হলো বিক্রয়ের যে চ্যানেলটা সেটা তৈরি করতে হবে। আবহাওয়া এবং খামারের পরিবেশটা উপযোগী কিনা সেই বিষয়টা নিশ্চিত করতে হবে। বর্তমান বাজার মূল্য কেমন সেটা তো অবশ্যই আপনাকে ধারণা রাখতে হবে এবং বাজারটা কমে কোন পর্যন্ত যায় এবং সর্বোচ্চ কত টাকা বাড়ে সেই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। খাবারের দামটা নিয়ন্ত্রণের ভিতরে কিনা সেই বিষয়টা অবশ্যই আপনারা দেখে নেবেন। তো এই সকল বিষয় যদি আপনারা দেখে কোয়েল পাখির খামার করতে পারেন তাহলে আমি মনে করি আপনারা অবশ্যই লাভবান হতে পারবেন। আর যাদের জন্য এই বিষয়গুলো উপযোগী না তারা অবশ্যই লসের সম্মুখীন হবেন। এবার আসবো বিস্তারিত বিষয় নিয়ে। প্রথমে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো বিক্রির চ্যানেল। আমি যে কথাটা বলেছি যে বিক্রির চ্যানেলটা তৈরি করতে হবে, এখানে বোঝানো হয়েছে ধরেন আপনার মহল্লায় কোয়েল পাখির ডিম চলে না, অন্য মহল্লায় কিন্তু ঠিকই চলে। অর্থাৎ আপনার উপজেলায় যদি না চলে আশেপাশে যে কোনো উপজেলায় খোঁজ খবর রাখবেন। আমার মনে হয় যে সারা বাংলাদেশে এখন কোয়েল পাখির ডিমের আলাদা একটা চাহিদা তৈরি হতে যাচ্ছে। তো এটা যদি অতিরিক্ত হয় তাহলে খামারের ধস নামতে পারে, আবার যদি মোটামুটি থাকে তাহলে খামার এটা লাভবান হতে পারবে। তো এই বিষয়টা অবশ্যই আপনারা দেখবেন যে সর্বোচ্চ বাজারটা কত টাকা নামে এবং সর্বোচ্চ কত টাকা পর্যন্ত উঠতে পারে, এই বিষয়টা দেখে নেবেন আপনারা, তারপর কোয়েল পাখির খামারে আসবেন। আরেকটা বিষয় হচ্ছে আবহাওয়ার যে বিষয়টা, সেটা হলো ধরেন এমন একটা স্থানে আপনি ঘর তৈরি করলেন, সেখানে রোদ্রের আলোটা অনেক বেশি পড়ে, অর্থাৎ গরমটা অনেক বেশি হয়, আবার শীতকালে শীতটা অনেক বেশি হয়। এরকম ঘর এরকম স্থান থেকে আপনারা খামারটাকে সরিয়ে নেবেন, অর্থাৎ এরকম স্থানে আপনারা খামার করবেন না। শহরে অনেক ভাইয়ারা আছে আমার যারা আসলে ছাদ ছাড়া অন্য কোনো স্থানে খামার করার কোনো সুযোগ হবে না। তাদের উদ্দেশ্যে কথা একটাই, আপনারা এমনভাবে ঘরটারে তৈরি করবেন, এমনভাবে একটা ছাপড়া তৈরি করবেন, ছাপড়া বলতে উপরে একটা টিন শেড দিয়ে এমনভাবে তৈরি করবেন যেখানে তাপমাত্রাটা সহজেই নিচে যেন না পড়তে পারে অতিরিক্ত, সেই জিনিসটা অবশ্যই আপনারা নিশ্চিত করবেন। যেমন এদিকে অনেক কিছু পাওয়া যায়, যেমন পি ফোম, তারপরে হচ্ছে চটের যে জিও ব্যাগ দিয়ে তৈরি করা যায়, একটা সিলিং তৈরি করা যায়, এই টাইপের আপনারা তৈরি করে রাখার চেষ্টা করবেন। অতিরিক্ত গরমে কিন্তু কোয়েলের দারুণ সমস্যা হয়, এই বিষয়টা অবশ্যই আপনারা মাথায় রাখবেন। আর খাবারের দামটা আপনারা চাইলে যে যে কোনো স্থানে খামার করবেন, খাবারের দামটা নিয়ন্ত্রণের ভিতর থাকে কিনা। অনেক জায়গা আছে যেখানে খাবারের দামটা অনেক বেশি থাকে, আবার অনেক জায়গা আছে খাবারের দামটা নিয়ন্ত্রিত থাকে। তো সেই বিষয়টা অবশ্যই আপনারা নিশ্চিত করবেন। কোয়েল পাখির লেয়ার অন যে ফিডটা সেটা কিন্তু সব জায়গায় পাওয়া যায় না, তো এই বিষয়টা আপনারা নিশ্চিত করবেন। অর্থাৎ এরকম একটা চ্যানেল তৈরি করবেন যাদের সাথে কথা বলে আপনি কোয়েল পাখির খামার করতে পারবেন এবং কোয়েল পাখির খাবারটাও সহজেই আপনারা পেয়ে যাবেন। আর অবশ্যই আপনাদেরকে খাবারের দামটা মাথায় রাখতে হবে, কারণ খাবারের দামটা যদি মাথায় না রাখেন, অতিরিক্ত খাবার দিয়ে যদি আপনারা কোয়েল পাখি পালন করতে চান তাহলে কিন্তু লাভবান হতে পারবেন না। এই বিষয়টা অবশ্যই আপনারা মাথায় রাখবেন।
আসলে সিদ্ধান্ত নেওয়ার আগে এই বিষয়গুলো আপনারা যদি জেনে বুঝে সিদ্ধান্ত নিতে পারেন, তাহলে আমি মনে করি আপনারা কোয়েলের খামার করে অবশ্যই লাভবান হতে পারবেন। আজকের ভিডিওর মূল আলোচনাই হচ্ছে যে এই সময়ে এসে, অর্থাৎ যেহেতু এখন রমজানের অর্ধর্ধি সময় চলে এসেছে, তো এই সময়ে এসে আপনি কি কোয়েলের খামার করতে পারবেন কি না, এটার সাথে সম্পর্ক হচ্ছে পূর্বে যে কথাগুলো বলেছি প্রত্যেকটা কথারই সম্পর্ক রয়েছে। তো এরকম যদি পরিস্থিতি তৈরি হয় যে বাজার ভালো, চাহিদা ভালো, সেই সাথে আবহাওয়া ঠিকঠাক আছে, খাবারের দামটা নিয়ন্ত্রিত আছে, তাহলে আপনারা কোয়েলের খামার করবেন। অন্যথায় কোয়েলের খামার করে আপনারা লসের ঝুঁকি নেওয়ার কোনো প্রয়োজন নেই বলে আমি মনে করি আর কি। তারপরে আপনাদের ব্যক্তিগত ইচ্ছা, আপনারা চাইলে অল্প দুই চার পঞ্চাশটা দিয়ে শুরু করে অভিজ্ঞতা অর্জন করতে পারেন, তাহলে আমি মনে করি আপনারা অবশ্যই ভালো কিছু জানতে পারবেন। আর মূল কথা হচ্ছে এখানে কোয়েল পাখির খামার বলেন আর মুরগির খামার বলেন, এখানে মূল কথা হচ্ছে অভিজ্ঞতা। এই অভিজ্ঞতার ভিতরে কিন্তু বাজার, পালন, ভ্যাকসিন, ওষুধ, এটা সেটা সকল কিছু থাকে। তো এই সকল কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে আপনি, আমি মনে করি যে খামার করতে আগ্রহী প্রকাশ করতে পারেন। না হলে বাণিজ্যিকভাবে খামার করার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। অল্প করে পালন করে আপনারা পারিবারিক চাহিদা পূরণের জন্য করতে পারেন। কে কে কোয়েল পাখি পালনের সাথে জড়িত অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটা কষ্ট করে যারা দেখলেন অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন আপনারা সকলেই। আসসালামু আলাইকুম।